প্রিয় দর্শক, জামায়াত ইসলামী যখন জুলাই সনদে স্বাক্ষর করে, তখন এনসিপির মাথা 14 ডিগ্রি ঘুরে। তখন থেকে আবুল তাবুল বকাবকি শুরু করেছে। আর যতটুকু ওজন নেই ততটুকু কথা। যাই হোক, ইদানিং এর মধ্যে আবুল তাবুলের মধ্যে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, জামায়াত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না। আমি নাসিরউদ্দিন পাটোয়ারির উদ্দেশ্যে একটা কথা বলি। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান একটা কথা বলেছেন, আমরা ক্ষমতা লোভী নয়। যদি জনগণের সেবা করার জন্য যদি আমরা উপযুক্ত হয়ে থাকি, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে খেদমত করার সুযোগটা দেন, আলহামদুলিল্লাহ। আর যদি নাই দেন, তাও আলহামদুলিল্লাহ। একটা সিট পেলেও আলহামদুলিল্লাহ, না পেলেও আলহামদুলিল্লাহ, বিরোধী দল হলেও আলহামদুলিল্লাহ, সরকারি দল হলেও আলহামদুলিল্লাহ। তো নাসিরউদ্দিন পাটোয়ারিকে বলি, আপনি বলছেন ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না, ক্ষমতা দেওয়া নেওয়ার মালিক কি আপনি? আমরা তো সবাই জানি ক্ষমতা দেওয়া নেওয়ার মালিক হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনি বলতেছেন প্রশ্নই আসে না, এটা তো ফেসিবাদী আচরণ। আপনি বলেন এটা তো ফেসিবাদী আচরণ। কিভাবে বলেন আপনি ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না? তাহলে কি আপনি কলকাঠি নাড়বেন? আপনার কি অত শক্তি ট্রাম্পের মতো? এটা তো এভাবে বুঝাই, বাংলাদেশের জনগণ যদি জামায়াত ইসলামীকে ভোট দেয় ক্ষমতায় যাবে, না দিলে নাই। যদি বিরোধী দল বানায় আলহামদুলিল্লাহ, একটা সিট দেয় তাও আলহামদুলিল্লাহ, না দিলেও নাই। জনগণের উপরেই নির্ভর করে। এখন যদি আপনি বলতেছেন প্রশ্নই আসে না, তো যদি জনগণ ক্ষমতায় দেয় আপনি কি করবেন? জনগণকে আপনি জুতা পিটা করবেন? শান্তা ইসলাম বলছে, আমাদের শান্তা আপু বলছে আওয়ামী লীগ আর জামাত এপিঠ এপিঠ। তা আপনি ব্যাখ্যা দিবেন না কি কারণে এপিঠ আর ওপিঠ? মূল বিষয়টা হলো একটা জায়গায়, জামায়াত ইসলামীকে চেয়েছিল এনসিপি ব্যবহার করতে, অর্থাৎ ডক্টর ইউনূস যাতে তড়িৎ করে নির্বাচন না দেয়, নির্বাচন আরো যাতে যে কোনো কলা কৌশলে বিলম্বিত হয়, যাতে এনসিপির নেতৃবৃন্দ মন্ত্রীর মর্যাদা রাষ্ট্রীয় ভোগ বিলাস করতে পারে। তো জামায়াত ইসলামী তো গণসংগঠনে পরিণত হয়েছে, জামায়াত ইসলামী নির্বাচন চাইব না কেন? তো ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনে জামায়াত ইসলামী সম্মত হয়েছে, যে দাবি দাওয়াগুলো ডক্টর ইউনূস বদ্ধপরিকর বলছে যে জুলাই সনদ বাস্তবায়ন হবে, এরপরে লেভেল প্লেইং হবে, এরপরে যা যা দাবি দিয়েছে জামায়াত ইসলাম সবগুলো পূরণের পক্ষে, এই জন্য জুলাই সনদে স্বাক্ষর করেছে জামায়াত ইসলামী। এখন আপনি বলতেছেন স্বাক্ষর করলো কেন? অর্থাৎ গোলতাল পাকিয়ে নির্বাচন যেন পিছিয়ে যায়। জামায়াত ইসলামী ওই জায়গায় আপনাদের দালালি করে নাই, সায় দেয় নাই, এই জন্যে আপনারা তেলে বেগুনে জ্বলে উঠে জামায়াত ইসলামের প্রতি বিদ্বেষ কাজ শুরু করেছেন। এটা জনগণ বুঝে। বাংলাদেশে আপনারা যে কোনো জায়গায় সফরে গেলে লক্ষ লক্ষ মানুষ হয়, আর শান্তা আপা গেলে আরেকটু বেশি হয়। কেন জানেন? আপনারা হচ্ছে বীর, জুলাই যুদ্ধ, এটা মানুষের স্বীকার করে। আপনারা যখন যান, বিএনপির মানুষ, জামাতের মানুষ, সাধারণ আম জনতা, সকল মানুষ আপনাদেরকে দেখার আগ্রহী হয়ে যায়। তখন আপনারা মনে করেন এগুলো তো সব আমাদের লোক, আসলে তা নাই। আপনারা নির্বাচন করেন, নির্বাচনে আসেন, সারা বাংলাদেশে এককভাবে নির্বাচন করলে আপনারা সর্বোচ্চ 5 হতে 6 লাখ ভোট পাবেন, জামানত তো টিকবেই না। এটা বোঝার পরে আপনারা এখন বিএনপির ধারে ঘুরঘুর করতেছেন, এটাই হচ্ছে বাস্তবতা। আসসালামু আলাইকুম।